কালী পুজো শুরু হলো আর কলকাতা থেকে শুরু হলো। আমি কলকাতায় ছিলাম না, কিন্তু এসেছি এমন দিনে যেদিনকে কালী পুজো, তো খুব ভালো লাগছে, খুব আনন্দে আছি এই মুহূর্তে। অবশ্যই বাজি ফাটানো ছোটোবেলা থেকেই হয়, কিন্তু আস্তে আস্তে উইথ টাইম যেটা হয় যে আমরা আরও বেশি সতর্ক হতে থাকি। অবশ্যই আমার ভীষণ ফুলঝুরি ওটা জ্বালাতে খুব ভালো লাগে, রং মশাল এগুলো জ্বালাতে। তাও ছোটোবেলা খুব সাপবাজি সেইগুলো ছিল, কিন্তু শব্দবাজিটা অবশ্যই ওটা একটা কনসিয়াস ডিসিশন থাকে যে সেটা যাতে না করি, কারণ সেটা শুধুমাত্র যে আমরা সবসময় বলি না পশু পাখি ওদের তো এক অসুবিধা আছেই, কিন্তু যারা হসপিটালসে আছে বা যারা বাড়িতে গুরুজনরা আছে বা যাদের বাড়িতে we have senior citizens, তাদের জন্য খুব প্রবলেম, বা যাদের হার্ট কন্ডিশন, তো সেইটা থেকে আমার মনে হয় নিজেদের যখন আনন্দের সময় অন্যদের কথাটাও ভেবে যদি করো তাহলে আরও বেশি আনন্দটা আমার মনে হয় চারিদিকে ছড়িয়ে পড়ে। আমার মনে হয় যখনই কালী পুজো হয় বা যে কোনো পুজো, আমার মনে হয় সব থেকে বেশি একটা জিনিস, দুটো জিনিস আমার সবসময় চাওয়া থাকে, একটা হলো শান্তি আর একটা হলো শক্তি। প্রতিটা নারীর মধ্যে মা কালী যেরকম দুর্গা মায়ের রূপও থাকে, সেরকম মা কালীর রূপও থাকে, সেরকম সরস্বতী, লক্ষ্মী, সব মিলিয়ে সবটাই থাকে। এবং সেটা হয় না মানে ক্রমশ প্রকাশ্য সময়ের সঙ্গে পরিস্থিতির সঙ্গে সেটা মনে হয় বেরিয়ে আসে, ঠিক বেরিয়ে আসে।